Hello friends, আসসালামু আলাইকুম। আমার সাথে একজন আপু রয়েছে। আপু আপনার নাম? একটু ক্যামেরা দিকে তাকাতে হবে।
তাসলিমা।
আপু কি করা হচ্ছে ক্লাস?
আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপু আপনাকে আমি পাঁচটা কোয়েশ্চেন করবো ধাঁধা, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট্ট একটা গিফট রয়েছে, আপনি প্রস্তুত?
ইয়েস।
আচ্ছা আপু ঠিক আছে। তো আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে সাগরের মাঝখানে কি থাকে?
সাগরের মাঝখানে গ থাকে।
একটু ডিফারেন্ট করে ভাবতে।
গ থাকে।
গ কেন মনে হচ্ছে?
মানে সাগর।
এটা কি আগে থেকে জানতেন?
না না, এখনই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। সাগরের মাঝখানে গ থাকে। আপু এটা পেরে গেল, একটার মধ্যে একটা পেরে গেছে আপু। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাব। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে আমাদের সকলকে সে ধরে কিন্তু তার কোনো হাত পা নেই, এই জিনিসটা কি?
আবার বলেন।
আমাদের সকলকে সে ধরে কিন্তু তার কোনো হাত পা নেই।
ধরে কি এটা হতে পারে? ওর কিন্তু হাত পা নেই।
আমাদের সকলকে সে ধরে কিন্তু তার কোনো হাত পা নেই। 1 2 3 4, একটার মধ্যে আপনি একটা পেরেছেন। 5 6 7, একটু ভেবে বলতে হবে।
পারি না।
আমাদের সকলকেই ধরে, রাতের বেলা বিশেষ করে ধরে। 5 6 না 7 8 9 10, টাইম শেষ।
আধার মানে রাত নাকি?
দুইটার মধ্যে আপু একটা পারলাম। এখন 3 নাম্বার কোশ্চেনে যাচ্ছি। 3 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে কোন জিনিস পানির নিচে গেলেও ভেজে না? কোন জিনিস পানির নিচে গেলেও ভেজে না?
কচু পাতা।
কচু পাতা।
হ্যাঁ, মানে আমরা তো জানি কচু পাতার মধ্যে পানি দিলেও কিন্তু ভিজে না এটা।
এটা কেন মনে হচ্ছে? রাইট রাইট রাইট, একদম সঠিক। তিনটার মধ্যে আপু দুইটা পেরে গেল। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাব। 4 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে কোন দেশের নামের ভিতর দুটো ফলের নাম রয়েছে? সেটা একটা দেশ, তার নামের মধ্যে দুইটা ফলের নাম রয়েছে, এটা কোন দেশ?
হুম,
1 2 3 4 5, একটু ভাবেন।
জানি। এটা কঠিন লাগতেছে।
চারটার মধ্যে তিনটার মধ্যে দুইটা পেরেছেন। 5 6 7 8 9 10, time over. চারটার মধ্যে আপু দুইটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাবো, এটা পারলে একটা গিফট রয়েছে। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন জিনিস কখনো ঠান্ডা হয় না?
কোন জিনিস ঠান্ডা হয় না?
কোন জিনিস কখনোই ঠান্ডা হয় না?
বলা দিছে গরম মশলা।
গরম মশলা। আর শিওর এটা আগে থেকে জানতেন?
হ্যাঁ।
এটা
হেল্প।
হেল্প নিচ্ছেন। আচ্ছা ঠিক আছে, রাইট, সঠিক উত্তর। পাঁচটার মধ্যে আপু তিনটা পেরে গেলেন। গেমটা খেলে কেমন লাগলো?
ভালো।
আমাদের ভিডিওগুলো দেখা হয়? আচ্ছা, আশা করি সবসময় দেখবেন।
হ্যাঁ, প্রতিদিন দেখি।
আর ছোট একটা গিফট পাবো আপনার জন্য।
Thank you.
ওকে, গিফটটা কেমন লাগছে?
খুব ভালো, কারণ তেলের যে দাম।
আচ্ছা ঠিক আছে, okay, thank you so much আপু। আর আপু যে অ্যান্সারগুলো পারেন আপনার কেউ পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।